হ্যালো বন্ধুরা, চলে এসেছি ব্যাগের রিভিউ নিয়ে। তো এই সপ্তাহে কী ব্যাগ এসেছে, মানে কী ডিজাইনের ব্যাগ বানানো হয়েছে, চলো তোমাদেরকে দেখাই। তো ব্যাগটা আমি এই যে হাতে করে নিয়ে দাঁড়িয়ে আছি, তো এটাকে উল্টে নেবো আগে। তো এই ব্যাগটা একটু অন্য ধরনের হয়েছে, কোনো হ্যান্ডেল নেই, কিছু নেই, একটাই চেম্বার ভেতরে, আর সামনে একটা পকেট আর দুটো বোতল পকেট, এই যে দুটো বোতল দুপাশে। তো এই যে ব্যাগের ডিজাইনটা, আর কালারটাও খুব সুন্দর যেমন, আর ব্যাগটাও সেরকম সুন্দর লাগছে দেখতে। তো এই ব্যাগের নাম, এই ব্যাগটার নাম হচ্ছে ম্যাও ম্যাও। তো এই যে দেখো কেমন লাগছে। আর ব্যাক সাইড হচ্ছে এই যে, আর এই যে ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইড চেনটা আটকে দিই। তো এই যে রেডি, টান। তো কেমন লাগছে এই ব্যাগটা? আর ওইখানে দেখো কত ব্যাগ, এই যে গোলাপি ব্যাগে ভরা, এই যে। আর এগুলো সব উল্টাতে হবে, এগুলো এখনো কাজ চলছে। তো দেখো, তো এটা হচ্ছে পিঙ্ক কালার, আর একটা কালার আছে ওইটা এখনো রেডি হয়নি, ওই কালারটা ভালো না, কিন্তু এটাই বেশি ভালো লাগছে। আর একটা কালার হচ্ছে এই যে, এই কালার এখনো কমপ্লিট হয়নি, এটা আনকমপ্লিট আছে, তো এটাই বেশি ভালো লাগছে। এই কালারটাই খুব সুন্দর কালার। তো তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। কেউ যদি নিতে চাও এই ব্যাগ তাহলে আমাকে কমেন্ট করে জানাবে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবে। তো টাটা সবাইকে।